বন্ধুরা, আজকের পর্বে কুসুম সিরিয়ালে যা যা ঘটল এবং আগামী পর্বে কি ঘটতে চলেছে তা নিয়ে এক বিশাল ধামাকা রিভিউ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। গল্পের মোড় যেভাবে ঘুরছে তাতে এটা বলাই বাহুল্য যে ইন্দ্রানী গাঙ্গুলির রাজপ্রাসাদে এখন যুদ্ধের দামামা বেজে গেছে। একদিকে মা হিসাবে ইন্দ্রানীর সম্মান, অন্যদিকে ছেলেদের ভালোবাসা আর জিদ, সব মিলিয়ে এক চরম উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আজকের পর্বে আমরা দেখলাম ইন্দ্রানী গাঙ্গুলি তার সিদ্ধান্তে অটুট। তিনি মেঘাকে বাড়ির গেট দিয়ে ঢুকতে দেননি, এমনকি সাফ জানিয়ে দিয়েছেন যে দশটার আগে ঢোকা তো দূরের কথা, বাড়ির সীমানায় ঢুকতে হলেও তাকে জুতো বাইরে রেখে ভিখারির মতো বা বিনম্র হয়ে ঢুকতে হবে। ঈশানের কাকাবাবু কিন্তু এখানে ইন্দ্রাণীকেই পূর্ণ সমর্থন দিচ্ছে। সে জানে তার বৌদি যা করে তার পেছনে গভীর কোনো কারণ থাকে। ইন্দ্রানী গাঙ্গুলি হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার মানুষ নন, কিন্তু ট্র্যাজেডিটা হলো অন্য জায়গায়। কুসুম যখন ইন্দ্রাণীকে সাপোর্ট করছে তখন নিজের ছেলেরাই তার বিরুদ্ধে চলে গেছে। আয়ুষ আর ঈশান সরাসরি কুসুমকে বলে দিল যে সে অন্ধভক্ত হয়ে গেছে। এই যে মা আর ছেলেদের মধ্যে দূরত্বের দেয়াল তৈরি হচ্ছে, এটাই কি মেঘা বা দেবলীনার আসল উদ্দেশ্য? আগামী পর্বে আপনারা দেখতে পাবেন এক বিধ্বংসী ড্রামা। আয়ুষ কিন্তু মায়ের কথা অমান্য করে মেঘার সঙ্গে ডিনার করতে চলে গেছে, আর এই আগুনেই ঘি ঢালতে তৈরি মীনাক্ষী কাকিমা। মীনাক্ষী যেভাবে ইন্দ্রাণীকে খোঁচা দিয়ে কথা বলছে তাতে ইন্দ্রাণীর মনের ভেতরটা জ্বলে খাক হয়ে যাচ্ছে। মীনাক্ষী বলবে, কি গো দিদিমণি, তোমার ছেলেরা তা তোমার হাতের মুঠোয় ছিল, এখন দেখি তারা মেঘার আঁচলের তলায়। এই অপমান ইন্দ্রাণী সহ্য করতে পারবে না। রাতে আয়ুষ যখন বাড়ি ফিরবে তখন দেখবে দরজা বন্ধ। ইন্দ্রাণী ঘুমের ভান করে থাকবে ঠিকই, কিন্তু তার দু চোখ দিয়ে জল পড়বে। মা ছেলের এই যে ইগো আর অভিমানের লড়াই, এটা সিরিয়ালকে এক অন্য মাত্রায় নিয়ে যাবে। আগামী পর্বে মেঘার আসল রূপ কি সামনে আসবে? দেবলীনা আর মেঘা মিলে যে চালটা চালছে সেটা হলো মা আর ছেলেকে আলাদা করা। আয়ুষ মেঘার প্রেমে এতটাই পাগল হয়ে গেছে যে সে তার মায়ের ত্যাগের কথা ভুলে যাচ্ছে। কিন্তু দর্শকরা জানেন ইন্দ্রানী গাঙ্গুলি মেঘাকে বাড়ির ভেতরে ঢুকতে না দিয়ে আসলে তার পরিবারকে রক্ষা করতে চাইছেন। আগামী দিনে আমরা দেখব আয়ুষ মেঘাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসার জেদ ধরবে, আর তখনই ইন্দ্রানী গাঙ্গুলি এক চরম সিদ্ধান্ত নেবেন। হয়তো তিনি ঘর ছেড়ে বেরিয়ে যাওয়ার হুমকি দেবেন, অথবা মেঘার জন্য এমন কোনো কঠিন পরীক্ষা রাখবেন যা মেঘা কল্পনাও করতে পারবে না। কুসুমের ভূমিকা আগামী পর্বে হবে সবথেকে গুরুত্বপূর্ণ। সে মা আর ছেলেদের মধ্যে সেতু বন্ধন করার চেষ্টা করবে। কুসুম বুঝবে যে ইন্দ্রানী গাঙ্গুলি কেন মেঘাকে ঘৃণা করেন। হয়তো মেঘার অতীতের কোনো অন্ধকার দিক ইন্দ্রানী জেনে গেছেন যা আয়ুষ বা ঈশান জানে না। তাই কুসুম চেষ্টা করবে ছেলেদের বোঝাতে যে তোমাদের মা তোমাদের শত্রু নয়। কিন্তু আয়ুষ এখন মেঘার নেশায় বুঁদ। সে মনে মনে মেঘাকে জীবন সঙ্গিনী করার প্রতিজ্ঞা করে ফেলেছে। আর এদিকে মীনাক্ষী কাকিমা সেই সুযোগ নিয়ে বাড়ির ভেতরে ভাঙন ধরাবে।
আগামী এপিসোডগুলোতে দেখা যাবে, যখন মেঘা ওই শর্ত মেনে জুতো খুলে বাড়িতে ঢুকবে, তখন তার চোখে জল থাকবে না, থাকবে প্রতিশোধের আগুন। সে মনে মনে বলবে, আজ তুমি আমাকে অপমান করলে ইন্দ্রানী গাঙ্গুলি, একদিন আমি এই বাড়ির সর্বে সর্বা হয়ে তোমাকে এই বাড়ি থেকে বের করব। মেঘা আর দেবলীনার এই গোপন আতাত কি ঈশান ধরতে পারবে? ঈশান যদিও এখন মেঘার পক্ষে, কিন্তু সে তো বুদ্ধিমান, সে হয়তো কোনো এক মুহূর্তে মেঘার কোনো একটা ভুল পদক্ষেপ ধরে ফেলবে। আগামীকালকের পর্বে সবথেকে বড় টুইস্ট আসবে যখন সকালবেলা ইন্দ্রানী আয়ুষের সাথে কথা বলতে অস্বীকার করবে। আয়ুষ খাবার টেবিলে বসে মায়ের জন্য অপেক্ষা করবে, কিন্তু ইন্দ্রানী নিজের ঘর থেকে বেরোবে না। এই যে নিস্তব্ধতা, এটা আসলে ঝড়ের আগের পূর্বাভাস। বাড়ির পরিবেশ এতটাই থমথমে থাকবে যে কাকাবাবুও কিছু বলার সাহস পাবে না। আয়ুষ রাগ করে মেঘাকে ফোন করবে এবং মেঘা তাকে আরও বেশি করে মায়ের বিরুদ্ধে উস্কে দেবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ইন্দ্রানী গাঙ্গুলি কি ঠিক করছেন, নাকি মেঘার সত্যিই কোনো ভালো উদ্দেশ্য আছে? ইউটিউবার হিসাবে আমার মনে হচ্ছে মেঘা এখানে একটা বড় দাবার ঘুণি। সে দেবলীনার নির্দেশে এই পরিবারে ভাঙন ধরাতে এসেছে, আর আয়ুষ নিজের অজান্তেই সেই ফাঁদে পা দিচ্ছে। ইন্দ্রানী গাঙ্গুলি হার মানার পাত্রী নন, তিনি নিশ্চয়ই কোনো বড় প্রমাণ জোগাড় করছেন যা দিয়ে তিনি প্রমাণ করে দেবেন যে মেঘা এই বাড়ির যোগ্য নয়। আগামী পর্বে আরও দেখা যাবে ঈশান আর আয়ুষের মধ্যেও মতবিরোধ তৈরি হচ্ছে। আয়ুষ চাইবে মেঘাকে তড়িঘড়ি বাড়িতে নিয়ে আসতে, কিন্তু ঈশান হয়তো বলবে, দাদা, মায়ের সিদ্ধান্তের পেছনে নিশ্চয়ই কোনো বড় কারণ আছে, আমাদের একটু অপেক্ষা করা উচিত। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যেও হাতাহাতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কুসুম তখন মাঝখানে দাঁড়িয়ে বড় কোনো ত্যাগ স্বীকার করতে পারে। গল্পের উত্তেজনা এখন তুঙ্গে। একদিকে মীনাক্ষীর কুটিল ষড়যন্ত্র, অন্যদিকে দেবলীনা মেঘার প্ল্যান, আর মাঝখানে একা লড়াই করছেন ইন্দ্রানী গাঙ্গুলি। তিনি কি পারবেন তার ছেলেদের এই ধ্বংসের হাত থেকে বাঁচাতে, নাকি মেঘা সফল হবে মা ছেলের এই পবিত্র সম্পর্ক ছেড়ে ফেলতে? আগামী পর্বে ইন্দ্রানী গাঙ্গুলির এক নতুন রূপ দেখা যাবে। তিনি হয়তো মেঘার সামনে এমন এক প্রস্তাব রাখবেন যা মেঘা প্রত্যাখ্যান করতে পারবে না, আর তাতেই মেঘার আসল মুখোশ খুলে যাবে। সুতরাং বন্ধুরা, আগামী পর্বগুলো একদম মিস করবেন না। প্রতিটা দৃশ্য হবে টান টান উত্তেজনায় ঠাসা। ইন্দ্রানী গাঙ্গুলির বুদ্ধির কাছে মেঘার শয়তানি কি ধোপে টিকবে, নাকি আয়ুষ মায়ের আশীর্বাদ ছাড়াই মেঘার হাত ধরে অন্য কোথাও চলে যাবে? সব জানতে হলে আমাদের চোখ রাখতে হবে আগামীকালকের পর্বে। আজকের মতো রিভিউ এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন সব আপডেট নিয়ে। সিরিয়ালের এই মোড় ঘোরাটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান। মেঘাকে কি আপনারাও ঘৃণা করছেন, নাকি ইন্দ্রাণীকেই দোষী মনে হচ্ছে? আপনাদের মতামত খুব দামি। ধন্যবাদ।